আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি নুরকাজী হালিমিয়া মহিলা অনলাইন মাদ্রাসার পক্ষে অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পাঠ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো, বই খাতা কলম নিয়ে ক্লাসের সামনে হাজির হয়ে ক্লাসটি দেখো। উপস্থাপনায় আমি আছি মোসাম্মদ সেলিনা খাতুন, সহকারী শিক্ষক, নুরকাজী হালিমিয়া মহিলা মাদ্রাসা, ফটিকছড়ি, চট্টগ্রাম। অষ্টম শ্রেণী, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, অধ্যায় দ্বিতীয়, বাংলাদেশে মুক্তিযুদ্ধ, পাঠ পাঁচ। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা লক্ষ্য করো, পতাকাটি, এই যে পতাকাটি দেখছো উঠছে, সে এই পতাকাটি কাদের? এই পতাকাটি হচ্ছে তোমার আমার সমগ্র বাঙালি জাতির। এই পতাকাটির জন্য আমরা মুক্তিযুদ্ধ করেছি। বলতো তোমরা কোন সরকারের নেতৃত্বে মুক্তিযুদ্ধ সংগঠিত হয় এবং বাংলাদেশ শত্রুমুক্ত হয়? ঠিক বলেছ, মুজিবনগর সরকারের নেতৃত্বে। তাহলে আমাদের আজকের পাঠের বিষয় মুক্তিযুদ্ধের প্রস্তুতি ও সরকার গঠন। এই পাঠে তোমরা যা যা শিখবে তা হলো মুক্তিযুদ্ধের সময় গঠিত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পরিচয় বর্ণনা করতে পারবে, মুজিবনগর সরকারের মন্ত্রিসভা সম্পর্কে বর্ণনা করতে পারবে, মুজিবনগর সরকারের মন্ত্রণালয় সম্পর্কে ব্যাখ্যা করতে পারবে। এখানে দেখো, এখানে কিসের আমরা ছবি দেখতে পাচ্ছি? মুক্তিযুদ্ধ চলাকালীন বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলাকে রাজধানী করে অস্থায়ী সরকার গঠিত হয় উনিশশো একাত্তর সালে দশই এপ্রিল। উনিশশো একাত্তর সালে সতেরোই এপ্রিল এই সরকারের মন্ত্রিপরিষদের সদস্যরা দীননাথ তলায় বর্তমান মুজিবনগর শপথ গ্রহণ করে। উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতা ছাব্বিশে মার্চে ঘোষিত স্বাধীনতার ঘোষণা অনুমোদন করে। তবে মুজিবনগর সরকার শপথ গ্রহণ করে উনিশশো একাত্তর সালে সতেরোই এপ্রিল। শপথ বাক্য পাঠ করান অধ্যাপক ইউসুফ আলী। পাকিস্তানে হানাদার বাহিনীর বিরুদ্ধে দেশের জনগণের প্রতিরোধ যুদ্ধ শুরু হয়। মুক্তিযুদ্ধ পরিচালনা মুক্তিবাহিনী সংগঠন সহ আন্তর্জাতিক সহ সকলে এই যুদ্ধে প্রত্যক্ষ সহযোগিতা করে রাষ্ট্র ভারতের সরকার সেনাবাহিনীর সঙ্গে বাংলাদেশ সরকারের ভূমিকা ছিল অপরিসীম। এই সরকার গঠনের সঙ্গে সঙ্গে পাকিস্তান হানাদার বাহিনী মুক্তিযুদ্ধের সহায়তায় প্রতিরোধমূলক যুদ্ধ প্রবল যুদ্ধে রূপ নেয় এবং স্বাধীন ও সার্বভৌমত্ব রাষ্ট্র হিসাবে বাংলাদেশ স্বাধীন হয়। ফলে পৃথিবীর বুকের নতুন একটি মানচিত্রের সূচিত সূচনা হয়। মুজিবনগর সরকারের জাতীয় জাতীয় মর্যাদাবাহী নকশা। সে সময় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে আমরা নকশা দেখতে পাচ্ছি, ছবি দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে কি সে সময়কার মুজিবনগর সরকারের জাতীয় পতাকা মর্যাদাবাহী নকশা। এখানে দেখো দশই এপ্রিল উনিশশো একাত্তর সালে গঠিত হয় স্বাধীন বাংলাদেশের অস্থায়ী সরকার বা মুজিবনগর সরকার। মুজিবনগর সরকারের জাতীয় পতাকা এভাবে আমাদের বাংলাদেশ যখন স্বাধীন হয় তখন এই সে সময়ে পতাকা এরকম ছিল। তারপরে দেখা যায় উনিশশো একাত্তর সালে সতেরোই এপ্রিল অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলামকে গার্ড অফ অনার প্রদান করেন। মুজিবনগর সরকার মুজিবনগর সরকারের উনিশ সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর সালে মেহেরপুরে বৈধন্য আমরত বাগানে গঠিত হয় বাংলাদেশ স্বাধীন বাংলাদেশের মুজিবনগর সরকার বা অস্থায়ী সরকার। এসে আমরা একটি ভিডিও চিত্র দেখি।
মুজিবনগর সরকারের মন্ত্রী পরিষদ, মুজিবনগর সরকারের কার্যক্রম। দেখো এখানে তোমরা চিত্রে লক্ষ্য করো যে রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, অর্থমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী এবং সশস্ত্র বাহিনীর প্রধান। বেসামরিক প্রশাসন, এখানে তোমরা দেখো যে বেসামরিক প্রশাসন, সামরিক কার্যক্রম। বোর্ডের কাজ অর্থাৎ তোমাদের একক কাজ, মুজিবনগর সরকার মন্ত্রণালয় সমূহের নাম লিখো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার দেখো মুজিবনগর সরকারের মন্ত্রণালয় সমূহের নাম। এক, প্রতিরক্ষা মন্ত্রণালয়, দুই, পররাষ্ট্র মন্ত্রণালয়, তিন, মন্ত্রী পরিষদ সচিবালয়, চার, সাধারণ প্রশাসন বিভাগ, পাঁচ, তথ্য বেতার মন্ত্রণালয়, ছয়, স্বাস্থ্য ও কল্যাণ মন্ত্রণালয়, সাত, অর্থ শিল্প বাণিজ্য মন্ত্রণালয়, আট, কৃষি বিভাগ, নয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, দশ, প্রকৌশল বিভাগ এবং এগারো, সংসদ বিষয়ক বিভাগ। এগুলো হলো মুজিবনগর সরকারের মন্ত্রণালয় সমূহের নাম। তারপরে বারো দেখো যে ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রণালয়।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা লক্ষ্য করো কার নেতৃত্বে জাতীয় ঐক্য প্রতিষ্ঠার লক্ষ্যে উপদেষ্টা পরিষদ গঠিত হয়? তাজউদ্দিন আহমেদের নেতৃত্বে জাতীয় ঐক্য প্রতিষ্ঠা উপদেষ্টা পরিষদ গঠিত হয়। সে পরিষদ আওয়ামী লীগ নেতা ছাড়া অন্যতম সদস্য কারা ছিলেন? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, নজিবুর রহমান সিং সহ মণি সিংহ। এছাড়াও ছিলেন কংগ্রেস নেতা মনোরঞ্জন ধর, মোজাফফর হোসেন। শিক্ষার্থীরা, এবার তোমাদের একটি দলীয় কাজ দিলাম, সেই দলীয় কাজটি তোমরা খাতায় লিখে নাও। দলীয় কাজটি হলো মুজিবনগর সরকারের উল্লেখযোগ্য কাজের তালিকা প্রস্তুত করো। এবার তোমাদের মূল্যায়ন করব। শিক্ষার্থীরা মূল্যায়ন দেখো তোমরা। মূল্যায়ন এক, মুজিবনগর সরকারের শপথ বাক্য পাঠ করান কে? এ ক সৈয়দ ইউসুফ আলী, খ ইউসুফ সাঈদ, অধ্যাপক আবু সাঈদ, গ অধ্যাপক আনিসুজ্জামান, ঘ কবির চৌধুরী। কোনটা হবে বলো তো শিক্ষার্থীরা?
উত্তর সঠিক হয়েছে।
অধ্যাপক ইউসুফ আলী। তারপরে দুই নাম্বার দেখো যে মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি কে ছিলেন? ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, খ এম এ জি ওসমানী, গ এ কে খন্দকার, ঘ তাজউদ্দিন আহমদ। কোনটা হবে বলতো শিক্ষার্থীরা?
উত্তর সঠিক হয়েছে।
উত্তর হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তারপরে আমরা আরও মূল্যায়ন করব। দেখো তিন, মূল্যায়ন তিন, মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী ছিলেন কে? একটু চেষ্টা করো। ক সৈয়দ নজরুল ইসলাম, খ এম এ জি ওসমানী, গ তাজউদ্দিন আহমদ, ঘ মনসুর আলী। কোনটা হবে বলো তো শিক্ষার্থীরা? তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করো এবং চিন্তা করে বলো।
এসো আবার চেষ্টা করি। এসো আবার চেষ্টা করি। উত্তর সঠিক হয়েছে।
উত্তর হবে তাজউদ্দিন আহমদ। চার নাম্বার দেখো যে মুক্তিযোদ্ধার প্রধান সেনাপতি কে ছিলেন? ক মেজর জিয়াউর রহমান, খ M A M A G Osmani, গ group captain A K M Khandakar, ঘ মেজর খালেদ মোশাররফ। কোনটা হবে বলতো শিক্ষার্থীরা?
এসো আবার চেষ্টা করি। উত্তর সঠিক হয়েছে।
উত্তর সঠিক হয়েছে, উত্তর হবে এম এ জি ওসমানী।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার তোমাদের বাড়ির কাজ দিব। সেই বাড়ির কাজটি তোমরা খাতায় লিখে নাও। বাড়ির কাজটি হলো, মুজিবনগর সরকারের কার্যক্রম ছিল সময় উপযোগী, বিশ্লেষণ করো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই বাড়ির কাজটি তোমরা অনুশীলন করবে। যখন তোমাদের প্রতিষ্ঠান খুলবে তখন তোমরা তোমাদের স্ব স্ব বিষয় শিক্ষককে বাড়ির কাজটি দেখাও। সবাই ভালো থেকো, দেশকে ভালোবাসো, মাতৃভাষাকে শ্রদ্ধা করো। এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।